নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। আবারও প্রায় 100 টাকা কমলো রান্নার গ্যাসের দাম। কিভাবে বুকিং করলে আপনি পাবেন এই বিশেষ অফার, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে দেবে অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। লোকসভা ভোট শুরু হয়ে গেছে, এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বিশেষ ঘোষণা করলেন। রান্নার গ্যাসের দাম আরও 100 টাকা কমানোর সিদ্ধান্ত নিলেন নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী 2016 সালে উজ্জ্বলা যোজনার সূচনা করেন। দেশের দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের মহিলাদের জন্য এই বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাওয়া যায় এই প্রকল্পের মাধ্যমে। এরপর সরকার উজ্জ্বলা যোজনা মহিলাদের জন্য ভর্তুকির ব্যবস্থাও করেন। প্রথমে 2022 সালে করোনার সময় থেকে প্রথম 200 টাকা করে ভর্তুকি দেয় সরকার। এরপর 2023 সালের আগস্ট মাস থেকে 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয়। লোকসভা ভোটের আগে গ্যাস সিলিন্ডারের দাম 100 টাকা কমানো হয়েছিল। উজ্জ্বলা যোজনার আওতায় থাকা গ্রাহকরা এলপিজি গ্যাস সিলিন্ডার বুক করার সময় 929 টাকা দিয়ে বুক করতে হয়। বুকিংয়ের পর সরকার 300 টাকা ভর্তুকি দিয়ে দিতেন, সেই টাকা গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় প্রতি মাসে। কিছুদিন আগে 100 টাকা দাম কমানোর জন্য এই কয়েক মাস 829 টাকা দিয়ে বুক করলে 300 টাকা ভর্তুকি পাওয়ায় মাত্র 529 টাকায় এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন উজ্জ্বলা যোজনার গ্রাহকরা। এছাড়াও নরেন্দ্র মোদী আরও সুখবর দিয়েছেন উজ্জ্বলা যোজনা গ্রাহকদের জন্য। এই ভর্তুকির সময় বাড়িয়ে দেওয়া হয়েছে আরও এক বছর। 2025 সালের 31শে মার্চ পর্যন্ত উজ্জ্বলা যোজনার গ্রাহকরা এই ভর্তুকি পেয়ে যাবেন। এদিকে বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা উজ্জ্বলা যোজনা প্রকল্পে 300 টাকা ভর্তুকির মেয়াদ আরও এক বছর বাড়িয়েছে। শুক্রবার সকালে এই সিদ্ধান্তের কথা নিজের এক্স হ্যান্ডেলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। এছাড়াও নারী দিবস উপলক্ষে নরেন্দ্র মোদী আরও 100 টাকা দাম কমিয়েছিলেন এলপিজি গ্যাস সিলিন্ডারের। এই ঘোষণার পরই মহিলা মহলে খুশির শেষ নেই। তবে বিরোধী প্রার্থীরা মোদীর এই সিদ্ধান্তকে ভোট পাওয়ার হাতিয়ার হিসেবে উল্লেখ করছেন। রান্নার গ্যাসের দাম বা এলপিজি গ্যাস সিলিন্ডারে আরও 100 টাকা কমানোর ফলে কলকাতায় রান্নার গ্যাসের দাম দাঁড়ালো 829 টাকা। এর আগে 29শে আগস্ট রান্নার গ্যাসের দাম 200 টাকা কমানোর ঘোষণা করেছিল কেন্দ্র। এদিনের এই সিদ্ধান্তের ফলে শেষ 6 মাসে রান্নার গ্যাসের দাম কমলো 300 টাকা। দাম কমার পর দিল্লি, মুম্বাই ও চেন্নাইতে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম হলো যথাক্রমে 803 টাকা, 802 টাকা এবং 818 টাকা। এর আগে কেন্দ্রীয় সরকার মুদ্রাস্ফীতির হার থেকে আম জনতাকে রক্ষা করতে 29শে আগস্ট সিলিন্ডারের দাম 200 টাকা কমিয়েছিল। তার 6 মাসের মাথায় ফের এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 100 টাকা কমানোর সিদ্ধান্ত নেওয়া হলো। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের ফলে আম জনতার যে পকেট অনেকটাই স্বস্তি এলো তা বলাই বাহুল্য। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।